আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? দোয়া করছি আল্লাহর কাছে সবাই ভালো ও সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি শীতল নিয়ে, শুটকির শীতল আমি আজকে ভর্তা করব। এই দেখুন শীতলটা, এটা গোল ছিল, এরকম গোল ছিল, সেটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এটা তেলে ভেজে ভর্তা করব। এর জন্য আমি এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। তো চলুন ভর্তা করা যাক। তো আমি এখানে প্রথমে মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচগুলো আমি ভেজে নেব। তারপর আমি তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। মরিচগুলি ভাজানো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি আমি। তারপর এখানে আমি রসুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলি আমি আদা ভাজা করলাম, বেশি ভাজবো না, তাহলে ভর্তাটা খেতে মজা লাগবে না। দেখুন এরকমই থাকতে হবে। এখন আমি এগুলি উঠিয়ে নেব। এবার আমি এখানে কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দেব। তারপর আমি এখানে শীতলগুলি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। এখন শীতলগুলি তেলে ভেজে নিলাম। এগুলো আমি ভর্তা করার জন্য কালো হয়ে গেছে। দেখুন শীতলগুলি আমার ভাজানো হয়ে গেছে তেলে। এই দেখুন, আমি এখন এগুলো নামিয়ে ফেলবো। তো আমি এখন এই দেখুন শীতলগুলো ভেজে নিয়েছি তেলে। এখন আমি এগুলো ভর্তা করব। চলুন ভর্তা করি এবার। এখন মরিচগুলো আমি সেরে নেব।
সিদোল ভর্তা একটু মরিচ বেশি নিয়েছি, কারণ সিদোল ভর্তায় মরিচ যত একটু বেশি দিবেন ততই মজা লাগে খেতে, ঝাল না হলে একদমই ভালো লাগে না। এখন আমি পেঁয়াজগুলো নিয়ে নিলাম, রসুন পেঁয়াজ একসঙ্গেই আছে। দেখুন, এখন আমি শীতলগুলি দিয়ে দিচ্ছি। একদম আঠালো আঠালো হয়েছে, খুব সুন্দর। এই সিদোল ভর্তাটা খেতে অনেক টেস্ট, অনেক মজা লাগে গরম গরম ভাতের সঙ্গে। আপনারা চাইলে খিচুড়ির সঙ্গেও খেতে পারবেন। এই শীতলটা দেশ গ্রামে বেশি বানানো হয়। এই ভর্তাটা দিয়ে এত মজা লাগে গরম ভাত খেতে বা খিচুড়ি, অনেক টেস্ট আর অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এত মজা হয়েছে ভর্তাটা, এটা বলে বোঝাতে পারবো না। যারা দেশ গ্রামে থাকেন তারা এইভাবে বর্ষাকাল আসলেই গুঁড়া মাছ, দেশি মাছ নদী থেকে মেরে নিয়ে আসে, সেগুলো শুকিয়ে খুব সুন্দর করে যত্নের সহিত এই শীতলটা বানায়, খেতে অনেক সুস্বাদু হয়। এই দেখুন, এখন আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সরিষার তেল। এই দেখুন, সিদোল ভর্তাটা হয়ে গেছে। এই সিদোল ভর্তা হলে মাছ গোস কিচ্ছু লাগে না এবং অন্য তরকারিও না হলেও চলবে, সিদোল ভর্তা দিয়েই পেট ভরে ভাত খাওয়ানো যায়। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।